বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আদ-দারসুল হাদি ওয়াল আরবাউন, উসুলুত তাখরীজ বা হাদিস বের করার মূলনীতির 41তম দর্স। এই দর্সে আমরা আল মুসান্নাফাত সম্পর্কে জানব। মুসান্নাফাতের পরিচয়। মুহাদ্দিসগণের পরিভাষায় মুসান্নাফ বলা হয় ওই কিতাবকে যে কিতাবটা ফিকহি অধ্যায় অনুযায়ী বাব অনুযায়ী সাজানো থাকে এবং এই কিতাবের মধ্যে মারফু, মাকতু এবং মাওকুফ সব ধরনের হাদিস অন্তর্ভুক্ত থাকে, সব ধরনের হাদিস উল্লেখ করা হয় এবং সাহাবায়ে কেরামের কুল, তাবিঈনদের ফতোয়া এবং আতবায়ে তাবিঈনদের ফতোয়াগুলোকে মাঝে মাঝে উল্লেখ করা হয়। মুসান্নাফ এবং সুনানের মাঝে পার্থক্য হলো, মুসান্নাফ কিতাবের মধ্যে আহাদিসে মারফুআ, আহাদিসে মাওকুফা এবং আহাদিসে মাকতুআ এই সমস্ত হাদিসকে উল্লেখ করে, আর অপরদিকে সুনান শুধু আহাদিসে মারফুআকে অন্তর্ভুক্ত করে, তবে মাঝে মধ্যে মাওকুফা অথবা মাকতুআ আসতে পারে। এটা এই জন্য যে মুহাদ্দিসগণের পরিভাষায় আহাদিসে মাওকুফা এবং মাকতুআকে সুনান বলা হয় না, ফলে বলা যায় সুনান এবং মুসান্নাফাত দুটোটাই কাছাকাছি। এখন আমরা কয়েকটি প্রসিদ্ধ মুসান্নাফাতের নাম জানব। নাম্বার 1, মুসান্নাফ ইবনে আবি শাইবা। এই কিতাবের লেখক আবি বকর আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আবি শাইবা আল কুফি, ওনার ওফাত 235 হিজরিতে। নাম্বার 2, মুসান্নাফে আব্দুর রাজ্জাক। এই কিতাবের লেখক আবু বকর আব্দুর রাজ্জাক ইবনে হুমাম আস-সানআনি, ওনার ওফাত 221 হিজরিতে। নাম্বার 3, মুসান্নাফ লি বাকি ইবনে মাখলাদ আল কুরতুবী, ওনার ওফাত 276 হিজরিতে। নাম্বার 4, আল মুসান্নাফ লি আবি সুফিয়ান ওয়াকি' ইবনে জাররাহ আল কুফি, ওনার ওফাত 196 হিজরিতে। নাম্বার 5, আল মুসান্নাফ লি আবি সালামাতা হাম্মাদ ইবনে সালামা আল বাসরি, ওনার ওফাত 167 হিজরিতে। এই ছিল মুসান্নাফ সম্পর্কে আলোচনা। আজকের দর্স এই পর্যন্তই। আগামী দর্সে আমরা আল মুআত্তাআত সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।